রাজধানীবাসী সহ দেশবাসীকে এবং যারা প্রবাসে অবস্থান করছেন তাদের সবাইকে জানাই ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক।
আমাদের কুরবানি নিবেদিত হোক শুধু এক আল্লাহর জন্য।
আমাদের কুরবানি নিবেদিত হোক শুধু এক আল্লাহর জন্য।
বিনিময়ে আজ তার প্রিয়তম বলে,
বিনিময়ে আজ তার প্রিয়তম বলে হতে যেন পারি গো গণ্য, শুধু এক আল্লাহর জন্য। আমাদের কুরবানি নিবেদিত হোক শুধু এক আল্লাহর জন্য। আমাদের কুরবানি নিবেদিত হোক শুধু এক আল্লাহর জন্য। আমাদের ভালোবাসাবাসি একসাথে চলা পাশাপাশি।
দেশবাসী এবং মুসলিম উম্মার জন্য আমাদের শুভেচ্ছা, ঈদ মোবারক। ত্যাগ এবং কোরবানি যে চেতনা, ঈদুল আজহার যে শিক্ষা, সেই শিক্ষাকে ধারণ করে আমরা এদেশের জনগণ ঐক্যবদ্ধভাবে আগামী দিনে সুখী সমৃদ্ধশালী একটা বসবাসযোগ্য মানবিক বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চাই। সেক্ষেত্রে আসুন সকল দল, মত, শ্রেণী, পেশা, ধর্মবর্ণের ঊর্ধ্বে উঠে আমরা সবাই মিলে নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য আমরা এগিয়ে যাব। পবিত্র ঈদুল আজহায় আমি মনে করি যে এটি হবে ত্যাগ এবং কোরবানির চেতনায় আমাদের শিক্ষা, এবং সেই প্রত্যাশাই আমি এদেশের সর্বস্তরের মানুষের কাছে ব্যক্ত করছি। মুসলিম উম্মাহ আজকে দেশে দেশে নির্যাতিত নিপীড়িত, গাজা সহ পৃথিবীর বিভিন্ন প্রান্তরে প্রান্তরে মুসলিম উম্মার উপরে নির্যাতন নিপীড়ন চলছে। আজকে গোটা পৃথিবীতে যে জুলুম নির্যাতন নিপীড়ন চলছে, আজকের এই পবিত্র ঈদের দিনে আমি গাজাবাসীর উপরে যে জুলুম চলছে আমরা তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমরা তাদের উপরে যে জাতিগত নিধনযজ্ঞ চলছে সেটি অবিলম্বে বন্ধ করার দাবি জানাচ্ছি এবং পাশাপাশি একটা স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য বিশ্ববাসীকে এগিয়ে আসার জন্য আমি আহ্বান জানাচ্ছি। গোটা পৃথিবীতে মুসলিম উম্মার উপরে যে জুলুম নির্যাতন, আজকে মুসলিম উম্মাকে ত্যাগ এবং কোরবানির চেতনায় ঐক্যবদ্ধ হয়ে একটা নতুন পৃথিবী উপহার দেওয়ার জন্য আমাদেরকে প্রচেষ্টা চালাতে হবে। সেই প্রত্যাশা আজকে ঈদুল আজহার দিনে মুসলিম উম্মার কাছে।
দেখেছি নির্বাচনের একটা সম্ভাব্য তারিখ এখনো ঘোষণা হয়নি, বাট এপ্রিলে নির্বাচন হচ্ছে এরকম একটি ঘোষণা এসেছে প্রধান উপদেষ্টার পক্ষ থেকে। এ বিষয়ে আপনাদের প্রতিক্রিয়া কি? আপনারা কি মনে করেন?
না, আপনারা নিশ্চয় দেখেছেন যে আমাদের আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান সাহেবের পক্ষ থেকে এটিকে সন্তোষ প্রকাশ করা হয়েছে। ইতিমধ্যেই সন্তোষ প্রকাশ করা হয়েছে নির্বাচনের একটা টাইম ঘোষণা করার কারণে। আমরা মনে করি যে অন্তর্বর্তীকালীন সরকার যে টাইম ঘোষণা করেছেন সেই টাইমের পূর্বেই নির্বাচনের জন্য যে লেভেল প্লেয়িং ফিল্ড প্রয়োজন সেটি তারা তৈরি করবেন, নির্বাচনের যে ক্ষেত্র প্রস্তুতি প্রয়োজন সেটি তারা তৈরি করবেন। আমরা এই সরকারের কাছে খুবই গুরুত্বের সাথে যে বিষয়টি বারবার আমরা তুলে ধরেছি, যে যাদের রক্তের বিনিময়ে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি, আজকের এই পরিবেশ পেয়েছি, আমরা তাদের সেই সমস্ত খুনিদের বিচার আমরা চাই। যার কারণে বর্তমান সরকার আমরা বিশ্বাস করি যে নির্বাচনের আগেই বিচার প্রক্রিয়াটাকে একটা গুরুত্বপূর্ণ জায়গায়, অগ্রগতির জায়গায় নিয়ে যাবেন। আমরা বিশ্বাস করি যে নির্বাচনের জন্য যে সংস্কার প্রয়োজন, নির্বাচনের জন্য নির্বাচন পদ্ধতি এবং নীতিমালা, আইন সংশোধন প্রয়োজন, সংস্কার প্রয়োজন, আইন শৃঙ্খলা বাহিনী সংস্কার প্রয়োজন, নির্বাচনের জন্য বিচার ব্যবস্থা সংস্কার প্রয়োজন, জনপ্রশাসনের সংস্কার প্রয়োজন। আমরা আশা করি এই সমস্ত সংস্কারগুলো নির্বাচনের আগেই, নির্ধারিত তার আগে তারিখের আগেই সরকার এই সমস্ত সংস্কার সম্পন্ন করবেন এবং একটি সুষ্ঠু, গ্রহণযোগ্য এবং ক্রেডিবল একটা ইলেকশনের জন্য সরকার পদক্ষেপ গ্রহণ করবেন, আমরা সেটি বিশ্বাস করি। এদেশের জনগণের প্রত্যাশাও সেটি। সবাইকে ধন্যবাদ।